Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো ডোনাস লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 5:30টার মতো। তো যাই হোক, 5:30 হয়নি, 5:25। তো যাই হোক, 5:30 হতে আর কতক্ষণ, তাই না, হয়েই যাবে। তো উঠেছি একটু আগেই। তো উঠে কিন্তু এই যে দেখো কাজ বাজ শুরু করে দিয়েছি। প্রথমে কিন্তু এই যে ঘরটাকে ভালো করে ক্লিন করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে দেখো এই যে বাইরেটা ঝাড় দিতে চলে এসেছি। তো যাই হোক, দেখো এতটাই বৃষ্টি হচ্ছিল কয়েকদিন থেকে, তো এত বৃষ্টির আর কি জোরে জোরে পড়ে, তো সেই জন্য কিন্তু মাটি টাটি সব উঠে যায়। তো উঠে যাওয়ার ফলে একদম বাইরের জায়গাগুলো কেমন হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি আর কি সময় পেলে আর কি ঠিক করে নেব। তো এদিকে দেখো আমার কিন্তু আমি আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে দেখো নতুন ঘরটা আমাদের আর কি হচ্ছিলো যেটা, সেখানেও কিন্তু বেশ কিছু পাতা পড়ে যায়, নোংরা হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আমি সেই ঘরটাকেও আর কি ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে এই যে চলে এসেছি আর কি উঠোনটা ঝাড় দিতে। তো উঠোনটা আমি এখন ঝাড় দিয়ে নিব। আর দেখো উঠোনের মধ্যে কত ঘাস হয়েছে। এই ঘাসগুলোকে যতবারই কাটি ততবারই কিন্তু তার পরের দিন আবার বের হয়ে আর কি আসে ঘাসগুলো। জানি না কেন এই ঘাসগুলো মরে না। তো যতই পরিষ্কার করে রাখি না কেন এই ঘাসগুলো কিন্তু দুদিন পরেই আবার হয়ে যায়। তো যাই হোক, অনেকটা এই যে দেখো ঘাস হয়ে গেছে। তো এগুলোকে ভাবছি আর কি পরিষ্কার করব। তো সময় করে উঠতে পারছি না বলে আর পরিষ্কার করা হচ্ছে না। তো যাই হোক, দেখি হচ্ছে পরিষ্কার করব দুই একে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু আর কি উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মানে রাস্তার সামনেটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আগের দিনের কিছু রাত্রের আর কি এঁঠো বাসন ছিল, সেটাও কিন্তু আমি মেজে নিয়েছি। মেজে কিন্তু এই যে আমি ধুয়ে এখন কিন্তু রেখে দিব।
তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো হালকা হালকা রোদও কিন্তু উঠে গেছে। তো এই যে হাঁড়িটাও মেজে নিয়েছি, আর হাঁড়ির মধ্যে কিন্তু একবারে জল ভরে নেব, তাহলে রান্না করার সময় কিন্তু আমার আর এক্সট্রা করে জল নিতে হবে না। তো সেই জন্য তো জলটাও কিন্তু এনে রেখে দিব। আর এদিকে এক বালতি জলও কিন্তু আর কি বালতিটা ধুয়ে কিন্তু আমি এক বালতি জলও আর কি রেখে দিব ঘরে, তাহলে রান্নার সময় আর বারে বারে আমার আসতে হবে না কলপাড়ে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো কিছুটা বোতল ছিল, সেটাও কিন্তু আমি ভরে নিচ্ছিলাম। আর এদিকে দেখো বোতলের ছিপিগুলো জানি না ছেলে কোথায় ফেলে দিয়েছে, তো সেই ছিপিগুলোকেই খুঁজে পাচ্ছি না। তো সেইভাবে আর কি জলটা ভরে রাখলাম, পরে ছিপিগুলোকে খুঁজে আবার আমার লাগাতে হবে। তো যাই হোক, এদিকে এই যে কিছুটা জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে সেগুলোকে একদম কেচে দিয়েছি। কেচে আমি এই যে ব্রাশটাও করে নিয়েছি আর মুখটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো দেখো মনে হচ্ছে যে রোদ উঠবে, হালকা হালকা রোদ উঠে গেছে। এখন হচ্ছে প্রায় 7টা কি 7:30 বাজে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আজকে খুব একটা জামা কাপড় ছিল না, তো রোজ রোজই আমাকে জামা কাপড় ধুতে হয়, তো ছেলের আর কি। তো যাই হোক, এদিকে দেখো বাসি নাইটিটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে কিন্তু এক ঝুড়ি ফুলও আমি তুলে নিয়েছি। তো এখানে দেখো শিউলি ফুল কিন্তু এখনও আর কি ফুটছে গাছে, সারা বছরই হয় আমাদের শিউলি ফুল গাছে শিউলি ফুলগুলো আর কি। তো যাই হোক, অল্প কিছু হয়, তো শরৎকালে বেশি হয়। তো যাই হোক, এদিকে দেখো ফুলগুলো রেখে কিন্তু রান্নাবান্নার কাছে চলে এসেছি। তো আজকে কি কি রান্না হবে সেটাই তোমাদেরকে একটু বলি। এই যে পাট শাক কেটেছি, এটা কিন্তু কেটে নিয়েছি আর কি ধুয়ে। আর পাট শাক দিয়ে কিন্তু ঝোল হবে। তো পাট শাকের ঝোলটাই আমার বেশি ভালো লাগে, তো সেই জন্য ঝোলটাই বেশি করি। তো এই যে পাট শাকের ঝোল হবে। আর এখানে আমি কিন্তু ডাল আর কি বেটে নিয়েছিলাম। ডাল পেঁয়াজ দিয়ে কিন্তু একটা বড়া করে নেব কিছুটা, অল্প সামান্য কিছুই করব বড়াটা। তো যাই হোক, সামান্য বড়া করে নিয়েছি। আর এর আগের দিন এই যে কিছুটা মাছ আর কি ছিল, মাছের মাথা ছিল আর মাছের ডিম ছিল, সেটা দিয়ে কিন্তু আর কি চচ্চড়ি করব। তো চচ্চড়ির জন্য কিন্তু সবজি কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে ফোড়নে দিয়ে দিয়েছি রাঁধুনি আর লঙ্কা আর কিছুটা পেঁয়াজ দিয়ে কিন্তু সেটাকে একটু ভাজা ভাজা করে কিন্তু আমি চচ্চড়িটা দিয়ে দিয়েছি। তো এরপর আর কি নুন হলুদ দিয়ে আর কি চচ্চড়িটাকে রান্না করে নিয়েছি। তো যাই হোক, রান্না বান্নার পরে এদিকে দেখি আকাশটা খুবই আর কি খারাপ করেছে, আর এদিকে হাওয়াও বইছিল। তো যাই হোক, মনে হয়েছিল যে বৃষ্টি হবে, তো যাই হোক পরে আর বৃষ্টি হয়নি, হাওয়াটা ছেড়েছিল। তো হাওয়াটাই কিন্তু গরমকালে আর কি ভালো লাগে, ঠান্ডা বেশ মিষ্টি হাওয়া। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর স্নান করে কিন্তু এই যে পুজো দিতে চলে এসেছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে একটু সিংহাসনটা দর্শন করিয়ে দিলাম।
তো যাই হোক, এদিকে দেখো বিকেলবেলা ছেলে একটু আর কি ঘোড়ায় বসে খেলা করছিল, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো এদিকে তারপর বিকেলবেলা চলে গিয়েছিলাম শাক তুলতে। লাল শাক আমাদের হয়েছিল জমিতে, মা আগেই চলে গিয়েছিল আর আমি কিন্তু পরে গিয়েছি। তো শাক টাক তুলে এসে আরেকবার স্নান করে নিয়েছি, কারণ ভীষণ গরম পড়েছে। স্নান করে এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। তো দেখো গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো তুলে আমি কিন্তু সন্ধ্যাটাও দিয়ে দিলাম। সন্ধ্যা দিয়ে কিন্তু আজকের ভিডিওটা খুব একটা বড় করব না। আর সন্ধ্যা দিয়ে এই যে ছেলেকে একটু পড়াতে বসেছি। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা বন্ধুরা।